বন্ধ। তবে একটা পড়া এখনো চালু রয়েছে, সেটা হলো মানুষকে পড়া, মানুষকে বোঝা। এই সাবজেক্ট পাস মার্ক তোলাই বেশ কঠিন। বিচিত্র রকম মানুষ সব এই পৃথিবীতে, যাদের চেনা খুবই দুষ্কর। আমি কথাগুলো ভাবছিলাম আমার সামনে বসে থাকা কিছু মানুষের দিকে তাকিয়ে। তারা অনেকটা দূরে ছিল, তাই তাদের চেহারা আবছা দেখছিলাম। আর তখনই খেয়াল করলাম কেউ একজন আমার দিকে এগিয়ে আসছে। আবছা আবছা ভাবেই মনে হচ্ছিল ইয়াং কোনো মেয়ে। মেয়েটা এসে আমার সামনে দাঁড়ালো। এবার আমার চোখের আবছা ভাবটা ছাড়লো। আমি এক পলক মেয়েটাকে দেখে নিলাম। বাহ, মেয়েটা তো বেশ সুন্দরী। শুধু সুন্দরী বললে কম হবে, একটু বেশি সুন্দরী। তবে তার আধুনিক ড্রেসের সাথে তার সৌন্দর্যের কোনো ম্যাচ করছে না। আমি আবার ভাবনাতে চলে গেলাম হঠাৎ।
এই এই কি সমস্যা আপনার?
ভাবনা থেকে বেরিয়ে এসে স্বাভাবিকভাবেই বললাম, কোনো সমস্যা নেই তো?
আমার দিকে এভাবে তাকিয়েছিলেন যে, পছন্দ হয়েছে?
প্রশ্ন শুনে তো গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। একে তো মেয়ে, তার উপর এত সুন্দরী মেয়ে, আর অদ্ভুত প্রশ্ন। আমি আমতা আমতা করে বলেই ফেললাম, না না।
পছন্দ হয়নি তো তাকিয়েছিলেন কেন?
আমার ফেসটা হয়তো ওই দিকে ছিল, কিন্তু দৃষ্টি অন্যদিকে দিয়েছিলাম।
একা মুখের উপর বলে পছন্দ হয়নি। কি নাম আপনার?
শুভ।
আমি ইরা। আর আপনাকে চেনা চেনা লাগছে, তাই নামটা জিজ্ঞেস করলাম।
ও, তারপরে ইরা নামের মেয়েটা আমাকে অবাক করে দিয়ে।